আসসালামু আলাইকুম বন্ধুগণ, শেষ হলো জমজমাট বেইজিংয়ের বিশাল সামরিক কুচকাওয়াজ। সবাই জানতো চীন এবারকার সামরিক প্যারেডে ভয়ঙ্কর কিছু অস্ত্র প্রদর্শন করবে। নতুন বিশ্ব ব্যবস্থায় চীন নিজকে প্রদর্শন করবে এক ব্যতিক্রমভাবে। যদিও কুচকাওয়াজ পরবর্তী প্রদর্শনী মনোযোগ আকর্ষণ করে ডংফং 61 আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। প্রদর্শিত হয় মোবাইল ট্রাক এবং জাহাজ মাউন্টেন লেজার বিমান প্রতিরক্ষা অস্ত্রের মতো এক দুরন্ত অস্ত্র। যদিও চীন প্যারেড পর পূর্বে আভাস দিয়েছিল যে পিপলস লিবারেশন আর্মিতে এগুলি মোতায়েন করা হয়, তবে এই অঞ্চলে চীনা সামরিক গতিবিধি বোতা করার প্রতিপক্ষের যে কোনো প্রয়াস বাধাগ্রস্ত হবে চরমভাবে। যদিও চীনা সেনাবাহিনীকে এখনও পৃথিবীর শ্রেষ্ঠ সেনাবাহিনী বলার সময় আসেনি, তবে চীনা প্যারেড বা বিজয় কুচকাওয়াজে জানার ছিল অনেক। চীনা রাজধানী বেইজিংয়ের সবচেয়ে বিখ্যাত সড়ক চিরন্তন শান্তির পথ যেন, যেখানে মোতায়েন চীনা সেনা ও অস্ত্রের এক বিশাল সম্ভার। তবে দৃষ্টিবদ্ধ যেটি ছিল সেটি হলো ডংফং বা DF-61, যা 8 এক্সেস ট্রাক বহন করে। 2019 সালের প্যারেডে ডংফং 41 চালুর পর থেকেই PLA rocket ফোর্সের প্রথম নতুন ICBM হবে। হাইপারসনিক গ্লাইড ভেহিকেল, যা HGV, যার শব্দের গতি থেকে 5 গুণেরও বেশি গতিতে ওয়ারহেড বহনে সক্ষম, যার অনিয়মিত গতিপথ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষাকে বিপর্যস্ত করতে পারে। প্রদর্শনীতে মনোমুগ্ধকর ড্রোনের একটি সিরিজও ছিল, যা অতি বৃহৎ মনুষ্যবিহীন সাবমেরিন থেকে শুরু করে অনুগত উইংম্যান হিসাবে এটি উড়তে পারে। গ্রাউন্ড ড্রোন, মেশিন গান, তারপর লেজারও ছিল। নৌ বিমান প্রতিরক্ষায় এবং সৈন্যদের সুরক্ষায় এটি ভীষণভাবে কাজে লাগে। নির্দেশিত শক্তি অস্ত্র লেজার, যার মধ্যে উড্ডয়ন ক্ষমতা মাইক্রোওয়েভ সিস্টেমও অন্তর্ভুক্ত থাকতে পারে। তীব্র হত্যায় প্রজেক্টাইল ব্যবহারের বদলে এই অস্ত্রগুলি চাপ, আন্তঃবিদ্যুতায়ন বিঘ্নতা অথবা অপটিক্স ও রাডারের মতো সেন্সরগুলিকে অন্ধ করে লক্ষ্যবস্তুতে নিষ্ক্রিয় electromagnetic শক্তিরে করে।
Camarines Sur, and his staff, Cadet Pepito Bukidnon, Cadet Frondoso, Camarines Sur, Lidon Bear, Cadet Barat, Tuguegarao, First Platoon Leader, Cadet Quezon City.
নির্ভর করে।
Second Platoon Leader Cadet Maandahan, Batangas.
প্রদর্শিত সামরিক যে সরঞ্জাম, সেটি চীনা তার কথার সমর্থনের সঙ্গে সঙ্গতিপূর্ণ এক শিল্প শক্তির এক বহিঃপ্রদর্শন দেখিয়েছে, যা শির বিশ্ব দৃষ্টিভঙ্গির এক বাস্তবতার প্রতিফলন।
Bravo Company Commander Cadet Bisaya,
দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয়ী আমেরিকার শিল্প ক্ষমতার মতো এবার চীনা কুচকাওয়াজে তার অবিকল অনুসরণ দেখা গেছে। বিগত ৮৫ বছর পূর্বের আমেরিকার প্রতিরক্ষা এবং বর্তমান চীনের সমসাময়িক সামরিক প্রদর্শনী এক উন্নত সামরিক চর্চার বহিঃপ্রকাশ, যা পশ্চিমা বিশ্ব থেকেও চীন অনেক দ্রুতগতি সম্পন্ন। গত ৩০ বছরে চীনের প্রতিরক্ষা ব্যয় ১৩ গুণ বেড়েছে। বেইজিং এখনও মার্কিন প্রতিরক্ষা খাতে যা ব্যয় করে তার মাত্র ১/৩ ব্যয় করে, যার ব্যবধান অনেকটা কম। গত ১২ বছরে তা অর্ধেকে নেমেছে। চীন তার প্রতিবেশীদের উপর ভীষণভাবে প্রভাবশালী। জাপানের থেকেও ৫ গুণ চীনের প্রতিরক্ষা ব্যয়, দক্ষিণ কোরিয়া থেকে ৭ গুণ বেশি। ২০৩০ সালের মধ্যে চীনের কাছে যুক্তরাষ্ট্রের তুলনায় ৪৮% যুদ্ধ থাকবে বলে আশা করা হচ্ছে। তাছাড়াও প্যারেডে প্রচুর ড্রোন ছিল, বলা যায় ড্রোনে ভরা ছিল। আকাশে, বাতাসে, সমুদ্রে, যেখানেই বলেন সব জায়গায় এটি প্রয়োগ করা সম্ভব। পশ্চিমা বিশ্ব থেকে অনেকগুলি উন্নত ড্রোন সেখানে প্রদর্শিত হয়েছে। চীন এখন B-2 stealth সমমানের বিমান প্রদর্শন করেনি, তবে শোনা যায় এটির prototype 5th generation B-2 stealth আকারের কাজ চলছে। তবে এটা ঠিক, চীনা বাহিনী প্রযুক্তিগতভাবে উন্নত, তবে সব কিছু তাদের দেশীয়ভাবে তৈরি। এর অর্থ বেজিংকে কেউ অস্ত্র নিয়ে চাপাচাপি করতে পারবে না বা দর কষাকষি। তবে প্রদর্শিত সামরিক সরঞ্জাম কোথাও ব্যবহৃত হয়নি, সবই একেবারে নতুন। যদিও পশ্চিমের ধারণা যে ভালো কুচকাওয়াজ কখনো সামরিক শ্রেষ্ঠত্ব বলে পরিগণিত হয় না। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।